ইন্ডিয়া আমাদের আরো বড় শত্রু, এই কথা বললে হয়তো আমার উপরে ঝুঁকি আছে, আমার জীবনের ঝুঁকি আছে, তাতে কিছু আসে যায় না। তো ইন্ডিয়ান মালগুলো আমাদের বর্ডার গুলো একবার উজাড় করে দেওয়া, তাদের সস্তা মালগুলো আমাদের দেশে ঢুকায় ঢুকায় বিভিন্ন সময় বিভিন্ন দ্রব্য, আমাদের উৎপাদিত দ্রব্য একটু মান্দা করে দেওয়া হয়। এগুলো একবার বাজারে কৃষকরা যেন পরবর্তী বছর আর উৎপাদন না করেন, এরকম কার্যক্রম করা হয়। ডক্টর খলিলুর রহমান সাহেব গিয়েছিলেন, সেখানে যে সেমিনার হয়েছে, এই সেমিনারে তিনি আহ কি ভূমিকা রেখেছেন জাতি আরো ক্লিয়ার ভাবে জানতে চায়, এবং তিনি কেন সেই দেশের আহ নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল অজিত দোভালকে দাওয়াত দিয়ে এসেছেন, তিনি যে বাংলাদেশে আসবেন এটা শোনা যাচ্ছে।
তুষার ভাই একটু ছোট্ট করেন।
তো আমরা কি আবার মাখামাখি যে শোষণ করেছিল বিধায় তো সাতচল্লিশের পরে একাত্তর পর্যন্ত পাকিস্তান দুই প্রান্তে দুইটা রাষ্ট্র থাকার পরেও এদেশের জনগণ বুকে রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীন করেছে। এই স্বাধীনতার পরে ইন্দিরা গান্ধীর যে স্পিচ, সেই স্পিচ গুলো এখন আসতেছে। কেন তিনি এই দুই পাকিস্তানকে বিভক্ত করার এই কার্যক্রমে সহযোগিতা করেছিলেন? আমরা জানি মেজর জলিল সাহেব তিনি একটা বই লিখেছেন, অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। এই বইটা আমি আমার ছাত্র জীবনে পড়েছি, আবার এই গত দুই মাস আগে আবার কিনেছি, হারায় গেছে আবার কিনেছি। তার এই বইটা পড়া দরকার আমরা যারা ময়দানে কথা বলি এবং রাজনীতি যারা করে, যে বাংলাদেশের মানে জিও পলিটিক্সে বাংলাদেশের অবস্থান কি, ভৌগোলিক অবস্থানে বাংলাদেশের অবস্থান কি। বাংলাদেশ পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গ মাইলের একটা ক্ষুদ্র ভূখণ্ড এবং এখানে প্রায় আঠারো সাড়ে আঠারো কোটি মানুষ বাস করে। তার বিরানব্বই পার্সেন্ট হলো মুসলমান। পারফেক্ট মুসলিম হোক আর না হোক, ঈদের নামাজ পড়া মুসলমান, কোরবানির গোস্ত খাওয়া মুসলমান, মিলাদ পড়া মুসলমান। যে মানুষটি হয়তো মাসে একবারও এক ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু সেই মানুষটি যদি শোনে যে মুসলমানদের কোরআন অমুসলমানরা পুড়িয়ে দিয়েছে, সেই লোকটা দেখবেন হয়তো পনেরো দিন এক মাসে এক ওয়াক্ত নামাজ পড়েনি, সে কিন্তু একটা লাঠি নিয়ে নামায় লাফায় পড়বে, মিছিলে চলে আসে। অর্থাৎ মুসলমানদের রক্তের এরকম একটা ধারা আছে। তো এই দেশটি মুসলিম রাষ্ট্রের সাথে বিচ্ছিন্ন করার জন্য ইন্ডিয়ার যে কৌশল ছিল, তদানীন্তন ইন্দিরা গান্ধীর যে কৌশল ছিল, সেই কৌশলের কারণে ওআইসির সম্মেলন যখন সম্ভবত লাহোরে হয়েছিল, তখন মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব দেশের রাষ্ট্রনায়ক, তো তাকে দাওয়াত দিয়ে আসি হয়েছিল ওই ওআইসির সম্মেলনে। সেখানে কিন্তু ইন্দিরা গান্ধী এ যখন জানছেন যে শেখ মুজিব কিন্তু একটু সাহসী হিম্মতওয়ালা ব্যক্তি ছিলেন, তো তিনি ওই ওআইসির সম্মেলনে যাবেন, মুসলিম রাষ্ট্র আহ নায়ক যারা তাদের সাথে তিনি কোঅপারেশন হবে, সেখানে রাষ্ট্রের উন্নয়নমূলক কথা হবে, হ্যাঁ কানেক্টিভিটি নিয়ে কথা হবে, বিভিন্ন বিষয় নিয়ে, বাণিজ্য নিয়ে কথা হবে। তখন ইন্দিরা গান্ধী তার তার পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র মন্ত্রীকে একটা বিমান রিজার্ভ করে শেখ মুজিবের কাছে একটা চিঠি পাঠিয়েছিলেন, যাতে এই মানে ওআইসি সম্মেলনে না যায়। আমি প্রেক্ষাপট একটু না বললে নয়। তো শেখ মুজিবের সামনে তখন গিয়াস কামাল চৌধুরী সাহেব বসা ছিলেন। আমি গিয়াস কামাল চৌধুরী সাহেবের মুখ দিয়ে নিজে শুনেছি, প্রেস ক্লাবের কনফারেন্সে আমিও ছিলাম সেখানে আলোচক। তো মারা গেছে আল্লাহর বান্দা। তো গিয়াস কামাল চৌধুরী বললেন যে শেখ মুজিব সাহেব, যখন আমরা তার কাছে জানতে গেলাম যে আপনি ওআইসির সম্মেলন সম্পর্কে কিছু জানান, কালকের মিডিয়াতে আমরা কি জানাবো, মানে প্রিন্টিং মিডিয়া তো তখন তো উল্লেখযোগ্য চার পাঁচটা ছয়টা পত্রিকা বের হতো। তো তিনি গর্জে দাঁড়ায় গেলেন, শেখ মুজিব দাঁড়িয়ে গেলে যে বললেন যে আমি কি ইন্দিরা গান্ধীর আহ ড্যান্সের পার্টনার, যে উনি আমাকে যেভাবে না নাচতে বলবে আমি সেইভাবে নাচবো? এভাবে উনি চেতে গেলেন। এবং উনি বললেন যে ওআইসি সম্মেলনে আমাকে না যাওয়ার জন্য চিঠি লিখেছে, ইন্দিরা গান্ধী নিজে চিঠি লিখেছে এবং তার পররাষ্ট্রমন্ত্রীকে পাঠিয়েছে এই চিঠি দিয়ে, তারপর আমি এই চিঠি পেয়েছি। তো তিনি জিজ্ঞেস করলেন গিয়াস কামাল চৌধুরী, তখন কিন্তু জাতীয় প্রেস ক্লাব টিনের ঘর, এই যে আমাদের যে সচিবালয়ের পাশে জাতীয় প্রেস ক্লাব, এখানে কোনো বিল্ডিং টিল্ডিং হয় নাই, একটা টিনের ঘর, নতুন জাতীয় প্রেস ক্লাব তৈরি হয়েছে। তো যাই হোক, তিনি বললেন যে আমি অবশ্যই যাব, এবং তিনি ঠিকই বুক উঁচু করে বিমান নিয়ে তিনি কিন্তু ইন্ডিয়ার উপর থেকে ওভারকাম করে তিনি কিন্তু ওআইসি সম্মেলনে গিয়েছিলেন। এই ওআইসি সম্মেলনে যোগদান করার পরে দেশে আসার পরে আর বেশি দিন তিনি বাঁচতে পারেন নাই। জিয়াউর রহমানের অবস্থাও ঠিক তাই। অতএব এই দেশের জন্য পাকিস্তান যেমন আমাদের শত্রু মনে করতাম আমরা, তার থেকে ইন্ডিয়া কিন্তু আমাদের আমাদের আরো বড় শত্রু। ইন্ডিয়া আমাদের আরো বড় শত্রু। এই কথা বললে হয়তো আমার উপরে ঝুঁকি আছে, আমার জীবনের ঝুঁকি আছে, তাতে কিছু আসে যায় না। আপনি শুনলে তাজ্জুব হবেন। আমি বাণিজ্যিক বিষয় নিয়ে চিন্তা মানে অনেক খবর রাখি। এই পাকিস্তানের অনেক পোশাক আছে, যে পোশাকগুলো বিশেষ করে মহিলাদের, আমাদের মা বোনদের যে পোশাক, থ্রি পিস, পাকিস্তানের যে কাপড়গুলো, এগুলো খুব উন্নত। আপনি শুনলে তাজ্জুব হবেন যে পাকিস্তানের সাথে ডাইরেক্ট এলসি করে পাকিস্তানের কোন বিমানে পাকিস্তান টু মানে বাংলাদেশ ঢাকা, এই বিমানে আনা কোনো মালামাল আনার কোনো সুযোগ নেই। পাকিস্তানের এই মালগুলো ওখান থেকে দুবাইতে পাঠাতে হয়, সেই দুবাই থেকে লোড করতে হয় বিমানে, বিমানে লোড করে দুবাই থেকে তারপর বাংলাদেশ আনতে হয়। এই অবস্থা। অথচ ইন্ডিয়ান মালগুলো আমাদের বর্ডার গুলো একবার উজাড় করে দেওয়া, তাদের সস্তা মালগুলো আমাদের দেশে ঢুকায় ঢুকায় বিভিন্ন সময় বিভিন্ন দ্রব্য, আমাদের উৎপাদিত দ্রব্য এগুলো মান্দা করে দেওয়া হয়। এগুলো একবার বাজারে কৃষকরা যেন পরবর্তী বছর আর উৎপাদন না করেন এরকম কার্যক্রম করা হয়। ইতিমধ্যে আমরা জানি, যেহেতু ব্যবসায়ীরা আমাদের সাথে যোগাযোগ রাখে, আমরা জানি যে বাংলাদেশে আজ থেকে এক দেড় মাস আগে চার লক্ষ মেট্রিক টন পেঁয়াজ মজুদ ছিল, এরকম কথা বলা হচ্ছিল। কিন্তু সিন্ডিকেট করে এই পেঁয়াজের দাম একশো দশ থেকে একশো বিশ টাকা বাড়ানো হয়েছে। বাংলাদেশে কিন্তু ইন্ডিয়ান কোনো পেঁয়াজ আর ঢুকতেছে না, ঢুকতে দেওয়া হয়নি এখনো। যৌথভাবে বাণিজ্য মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়, এই দুইটা মন্ত্রণালয় যৌথভাবে সিদ্ধান্ত নিয়ে এটাকে লক করা হয়েছে। যাই হোক, এখন বিষয়টি হলো ইন্ডিয়ার যে কার্যক্রম, বিশেষ করে শেখ হাসিনার আশ্রয় দেওয়ার বিষয়টি, শেখ হাসিনা বাংলাদেশে এত বড় একটা বর্ণাঢ্য রাজনৈতিক দল আওয়ামী লীগকে কবর দিয়ে তারপর সে চলে গেছে, নৌকাকে তলিয়ে দিয়ে তারপর সে চলে গেছে হেলিকপ্টার বা বিমানে। অতএব তাকে যে আশ্রয় দিয়েছে, পৃথিবীর অন্য কোন রাষ্ট্র তার আশ্রয় দিবে এখন এই মুহূর্তে? আরব বিশ্বের কোন রাষ্ট্রকে আশ্রয় দিবে? ইউরোপের কোন দেশে কি তাকে আশ্রয় দিবে? তারপরে আমেরিকার কোন স্টেটে কি তাকে কি আশ্রয় দিবে? আমাদের জাপান, কোরিয়ায় কোথাও সে আশ্রয় পাবে? অথচ আমাদের বন্ধু রাষ্ট্র হলে যে মানুষটি এক মাসের মধ্যে, এক মাসও হয়নি, এক মাসের মধ্যে দেড় হাজারের উপরে ছাত্র জনতাকে হত্যা করলো তার নির্দেশে, এবং এই নির্দেশ ওপেন হয়ে গেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে শুনানি আর্গুমেন্ট, এটা কিন্তু একেবারে ওপেন, সব মিডিয়াগুলোতে দেখাইছে, ঘন্টা ঘন্টা দেখাইছে শেখ হাসিনা কাকে কি অর্ডার দিচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে কি অর্ডার দিচ্ছে, তারপরে তাপসের সাথে কি কথা বলতেছে, হ্যাঁ, তারপরে আইসির সাথে কি কথা বলতেছে, কোথায় কি কথা বলতেছে, কাকে হেলিকপ্টার দিয়ে বোম্বিং করতে বলছে, কোথায় বুলেট মারতে বলছে, আন্দোলন কিভাবে দমানো হবে, এগুলো একেবারে দিবালোকের মতো এখন পরিষ্কার হয়ে গেছে। অতএব এই ভদ্র এই কিলার, এই লেডি ফিরাউনকে যারা আশ্রয় দিয়েছে তাদের সাথে আমাদের সম্পর্ক প্রতিবেশী হিসেবে তো রাষ্ট্র চালাতে হলে সম্পর্ক রাখতে হবে, কিন্তু তাদের যে প্রতিরক্ষার যে বিষয়গুলো আপনি বলেছেন, এই বিষয়গুলো নিয়ে আমাদের যে ডক্টর খলিলুর রহমান সাহেব গিয়েছিলেন, সেখানে যে সেমিনার হয়েছে, এই সেমিনারে তিনি আহ কি ভূমিকা রেখেছেন জাতি আরো ক্লিয়ার ভাবে জানতে চায়, এবং তিনি কেন সেই দেশের আহ নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, অজিত দোভালকে দাওয়াত দিয়ে এসেছেন, তিনি যে বাংলাদেশে আসবেন এটা শোনা যাচ্ছে।
মুর্তজা ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
তো আমরা কি আবার মাখামাখি দিয়ে শুরু করলাম? আমি আর একটি কথা বলে আমার আলোচনা এখানে শেষ করি। বিষয়টি হলো, আমার কাছে মনে হয়েছে যে ডক্টর ইউনূস সাহেব, প্রফেসর ইউনূস সাহেব যদিও প্রধান উপদেষ্টা, তিনি দেশকে যতটুকু পারে একটা স্থিতিশীল পরিবেশ দেওয়ার জন্য চেষ্টা করেছেন, কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক যে লুট, বিশেষ করে আঠাশ লক্ষ কোটি টাকা যে পাচার, এবং এক পরিবার, এক শেখ পরিবারই একা লুট করেছে দুই লক্ষ কোটি টাকা, এবং তার মধ্যে সিংহভাগ টাকা পয়সা বেশি নিয়েছে তার ছেলে এবং আরো আরো কেউ কেউ তার বংশের লোকজন নিয়েছে। তো এই টাকা পয়সা নিয়ে যাওয়ার পরে আর আওয়ামী লীগের এই পনেরো বছর ছয় মাস আঠাশ দিনের ক্ষমতায় থাকাকালীন তারা যে টাকা অর্জন করেছে, অর্থ, বাংলাদেশের অর্থ লুটপাট করেছে, বিশেষ করে এস আলম গ্রুপ সহ, এই টাকার সিংহভাগ টাকা এখন লক হয়ে গেছে। এই কারণে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাটা একটা স্থবির অবস্থা হয়ে গেছে, যে কারণে রিসাইক্লিং যেটা বলা হয়, যে টাকা মার্কেটে ঘোরে, একজন ক্রেতা একটা জিনিস বিক্রি করে, সেই ক্রেতা আবার ওই টাকা আরেক জায়গায় বিক্রি কেনা বেচা করে, সেই টাকা আবার আরেক জায়গায় যায়, এই টাকাগুলোর সিংহভাগ টাকা কিন্তু লক হয়ে গেছে। এই কারণে বাংলাদেশের এই অস্থিতিশীল পরিবেশ অর্থনৈতিক ক্ষেত্রে তারপরেও ডক্টর ইউনূস সাহেব যে আমাদের দেশের চাউল, ডাউল, তেল, ময়দা, আটা, হ্যাঁ, প্রয়োজনীয় সামগ্রী, চিনি, এগুলো যে আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে পেরেছে, এটাই তার সফলতা। অনেক বিফলতাও আছে তার, কিন্তু আমার একটা কথা বলেই আমি শেষ করি যে ইউনূস সাহেবকে এই ক্ষমতায় বসায় বসানোর পরে আমার তো মনে হয় র কর্তৃক শেখ হাসিনা যখন পালিয়ে গেছে এবং আমাদের দেশে এখনো ক্ষমতার মসনদে আছেন সামরিক বাহিনী প্রধান, যদিও তিনি মনে হয় যে একজন ভদ্র মানুষ, কিন্তু তার নিয়ন্ত্রণে যে ছয়শো ছাব্বিশ জন লোক ছিল যারা কিলারদের এই উচ্চ পর্যায়ে, তাদেরকে তিনি পাচার করে পার করে দিলেন। তাদের উল্লেখযোগ্য ব্যক্তিদেরকেও তো তিনি আত্মসমর্পণ করতে বলতে পারতেন, এগুলো করলেন না। তাদের একটা চক্র মনে হয় এই সরকার, বিশেষ করে এই আন্দোলনকারীরা, তারা যেন ব্যর্থ হয়, মানুষ যেন এখানে সমালোচনা করে, সেই টার্গেট নিয়েই মূলত বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে কিছু ব্যক্তিদেরকে বসানো হয়েছে। এই জন্য রাজনীতিবিদ যারা, সেটা বিএনপি হোক, জামাত হোক, যারা অন্তত আওয়ামী লীগের এন্টি ছিল, ষোলো বছর সাড়ে পনেরো বছর নির্যাতিত নিপীড়িত হয়েছে, তাদের সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে অন্তত কান খাড়া করা উচিত, চোখ কান খোলা উচিত যে কারা কোথায় কি অবস্থায় বসে আছে, তারা কি শেখ হাসিনার কোনো কার্যক্রম আহ বিটিম হিসেবে কোনো কার্যক্রম চালায় যাচ্ছেন কিনা। এই বিষয়টি যদি না অবজারভেশন করে রাজনীতিবিদরা এবং তাদের সকল দলের হাইকমান্ড থেকে যদি তাদের অনুগামী যারা নিম্ন স্তরের প্রান্তিক লেভেলের কর্মীদের পর্যন্ত, একেবারে রুট লেভেলের কর্মী পর্যন্ত এই জাতিকে যদি সচেতন না করেন প্রত্যেক রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা, তাহলে কিন্তু বাংলাদেশ যে কোনো সময় আবার বিপর্যয় ঘটতে পারে, যে কোনো সময় একটা একটা অঘটন ঘটতে পারে এবং ভিতরে ভিতরে আমাদের মধ্যে মারামারি ক্লাস তৈরি হয়ে যেতে পারে। এবং সেদিকে যাচ্ছে দেশ, সেদিকে যাচ্ছে। এই জন্য আমাদের এই যে প্রতিরক্ষা বিষয়ক যে ডক্টর খলিল সাহেব, তিনি দেশে এসে উচিত ছিল তার একবার ফেরেস মিডিয়াতে বসে ওপেন করে দেওয়া যে আমি এই এই বিষয় নিয়ে সেখানে আলোচনা করেছি, এ আলোচনা হয়েছে, আমি আমার দেশের এই এই প্রেক্ষাপটে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য এবং ওই দেশে আরো যারা যারা আশ্রয় নিয়েছে কিলার ও মোস্ট ওয়ান্টেড আসামি যারা, তাদেরকে আমাদের দেশে হস্তান্তর করার জন্য বলেছেন কিনা, এটা জাতির সামনে ওপেন করা উচিত ছিল।
জি।
আমি এর থেকে আর দীর্ঘ কথা, দীর্ঘ সময় আর না নিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি।